বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ, অভিজ্ঞতা নং ৫, পর্ব নং ১১৫ এবং পৃষ্ঠা নং ১৩০ হতে ১৩৩। শিখনফল: এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কি তা জানতে পারবে। ২. নিশ্চয়ক কি তা জানতে পারবে এবং ৩ নম্বর শিখনফল হল এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সমাধান করতে পারবে। দুই চলকের একঘাত ও দ্বিঘাত সমীকরণ। তোমরা ইতিমধ্যে দুই চলকের একঘাত সমীকরণের সাথে পরিচিত হয়েছ, যেমন twice x minus thrice y equal 6। এই সমীকরণটিতে দুইটি চলক এক্স ও ওয়াই এবং যাদের প্রত্যেকের ঘাত ১, অর্থাৎ পাওয়ার ১। এই কারণে এটি দুই চলকের একঘাত বিশিষ্ট একটি সমীকরণ। এখন আমরা এক চলকের দ্বিঘাত সমীকরণ আলোচনা করব। এক চলকের দ্বিঘাত সমীকরণ। চলো একটি মজার কুইজ দিয়ে শুরু করি। নিচের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বিয়োগ করলে বিয়োগফল কত হবে তা হিসাব করে লিখো। নিশ্চয়ই লিখতে পারছো। অর্থাৎ এই প্রথম যে বর্গক্ষেত্রটি আছে তার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 5, তাহলে এর ক্ষেত্রফল হবে 5 স্কোয়ার ইকুয়াল 25 মাইনাস দ্বিতীয় আয়তক্ষেত্রটির প্রস্থ 5 এবং দৈর্ঘ্য 7, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে 35, অর্থাৎ 5 স্কোয়ার মাইনাস 7 ইন্টু 5 সমান -10, অর্থাৎ 25 মাইনাস 35 ইকুয়াল -10। লক্ষ্য করো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ও আয়তক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান বা 5। এই ক্ষেত্র দুইটির বাহু দৈর্ঘ্য যদি জানা না থাকতো তাহলে কি আমরা এত সহজেই বিয়োগফল বলে দিতে পারতাম? সেক্ষেত্রে আমরা চলকের আশ্রয় নিতাম, মনে করতে পারতাম উভয় ক্ষেত্রে সমান বাহুটির দৈর্ঘ্য এক্স, তাহলে উপযুক্ত সমীকরণটি দাঁড়াতো x square minus 7x equal -10। তোমরা কি বলতে পারো এটি কোন ধরনের সমীকরণ? সমীকরণটিতে কেবল একটি চলক এক্স ব্যবহৃত হয়েছে, তাই চলকের ভিত্তিতে এটি একটি এক চলক বিশিষ্ট সমীকরণ। আবার সমীকরণটিতে চলক এক্স এর সর্বোচ্চ ঘাত 2 বা 2, এ কারণে ঘাতের ভিত্তিতে এটি একটি দ্বিঘাত সমীকরণ। সুতরাং দুইটি বৈশিষ্ট্যকে একত্র করে বলা হয় এটি একটি এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ।
এক চলকের দ্বিঘাত সমীকরণ সমাধান পদ্ধতি। দ্বিঘাত সমীকরণকে সমাধান করতে হলে সমীকরণের সকল পদ গাণিতিক নিয়ম অনুযায়ী সমান চিহ্নের বাম দিকে এনে ডান দিকে শূন্য বসাতে হবে। বাম দিকে আমরা একটি এক চলক বিশিষ্ট দ্বিঘাত বহুপদী রাশি পাব। এই দ্বিঘাত বহুপদী রাশিকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। উৎপাদককে বিশ্লেষণ করার পদ্ধতি বহুপদী রাশির অভিজ্ঞতায় আলোচনা করা হয়েছে। পরে প্রত্যেকটি উৎপাদের মান শূন্য ধরে চলকের মান বের করতে হবে। মধ্যপদ বিস্তৃতির মাধ্যমে সমাধান। এক চলক বিশিষ্ট দ্বিঘাত বহুপদী রাশির সাধারণ রূপ হচ্ছে a x square plus b x plus c। এর মধ্যপদ বিস্তৃতি বলতে বোঝায় বি কে দুইটি সংখ্যায় ডি এবং ই এর মাধ্যমে এমনভাবে বিভক্ত করো যেন d plus e equal b এবং ডি সমান এসি হয়। উদাহরণ, x square minus 7x minus 10 সমীকরণটির সমাধান করো। সমাধান, x square minus 7x সমান -10 সমীকরণটিকে আমরা লিখতে পারি x square minus 7x ডান পাশের -10 বাম পাশে নিয়ে আসলে হবে +10 ইকুয়াল 0, অর্থাৎ বাম পাশে আমাদের তিনটি রাশি থাকবে এবং ডান পাশটাকে শূন্য করে দিতে হবে। এবার বাম পক্ষকে মধ্যপদ বিস্তৃতি করে পাই। আমাদের সমীকরণটি হচ্ছে x square minus 7x plus 10 equal 0, অর্থাৎ এখানে এক্সের সহগ হচ্ছে 1 এবং ধ্রুবক 10, 1 এবং 10 গুণ করলে 10 হয় এবং 10-এর দুইটি উৎপাদক 5 এবং 2, এই 5 এবং 2 -5 এবং 2 যোগ করলে হচ্ছে -7 এবং গুণ করলে হবে +10, অর্থাৎ x square minus 5x minus twice x plus 10 equal 0। এই প্রথম দুটি রাশির মধ্যে যদি আমরা এক্স কমন নেই তাহলে x minus 5 minus twice x এবং 10-এর মধ্যে যদি আমরা 2 কমন নেই তাহলে হবে এক্স মাইনাসে প্লাসে মাইনাস 5 দুগুণ 10 ইকুয়াল 0। তাহলে আমরা পাচ্ছি এক্স মাইনাস 5 উভয় রাশিতেই আছে, তাহলে আমরা এক্স মাইনাস 5কে কমন নেই, তাহলে অবশ্যই থাকে x minus 2 equal 0। এখন প্রত্যেকটি উৎপাদকের মান শূন্য ধরে পাই x minus 5 equal to 0, সুতরাং এক্স ইকুয়াল টু 5 অথবা x minus 2 equal 0 অথবা এক্স ইকুয়াল 2। এখানে দেখো যে -7কে এমনভাবে দুইটির সঙ্গে বিভক্ত করো যেন, এখানে -7কে এমনভাবে দুইটির সংখ্যায় বিভক্ত করো যেন যোগফল -7 এবং গুণফল 10 হয়। এখানে লক্ষ্য করো যে বাস্তব সমস্যা থেকে সমীকরণটি তৈরি করা হয়েছিল সেখানে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য 5 ছিল, তাহলে এক্স সমান 2 কোথা থেকে এলো? মজার ব্যাপার হলো বর্গক্ষেত্রের দৈর্ঘ্য 2 হলে সঠিক উত্তর পাওয়া যেত, 2 square minus 2 into 7 equal -10। লক্ষ্য করো মধ্যপদ বিস্তৃতি করে আমরা খুব সহজেই x square minus 7x plus 10 সমান 0 সমীকরণটির উৎপাদক বিশ্লেষণ করে ফেলেছি। কিন্তু সমীকরণটিতে যদি x square minus 7x minus 10 equal 0 হতো, তাহলে কি এত সহজে মধ্যপদ বিস্তৃতি করে সমাধান করা যেত? না, এত সহজে সমাধান করা যেত না। সকল দ্বিঘাত সমীকরণ সমাধান করার একটি বিশেষ পদ্ধতি রয়েছে। চলো আমরা দ্বিঘাত সমীকরণ সমাধান করার সেই পদ্ধতিটি শিখে ফেলি। সাধারণ পদ্ধতিতে সমাধান। দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ হল a x square plus b x plus c equal 0। এখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং এ ইকুয়াল not 0। উভয় পক্ষকে 4a দ্বারা গুণ করি, তাহলে এ এক্স স্কোয়ারকে 4a দ্বারা গুণ করলে 4a square x square plus b এক্সকে 4a দ্বারা গুণ করলে 4a b x plus সিকে 4a দ্বারা গুণ করলে 4ac সমান 0কে 4a দ্বারা গুণ করলে 0। এখন আমরা এটাকে বর্গরাশি তৈরি করার চেষ্টা করব। 4a square x square সমান লেখা যায় twice x square plus 2 into twice x plus b plus b square. যদিও এখানে বি স্কোয়ার ছিল না, আমরা বি স্কোয়ার যোগ করলাম, অপরপক্ষে আবার বি স্কোয়ার বিয়োগ করে দিলাম, প্লাস 4ac equal 0। তাহলে আমরা a plus b whole square সূত্র অনুসারে লিখতে পারি twice a x plus b whole square equal minus b square ডান পাশে গেলে হবে প্লাস বি স্কোয়ার এবং প্লাস 4ac ডান পাশে গেলে হচ্ছে মাইনাস 4ac, বা twice x plus b equal root over square উঠে গেলে ডান পাশে plus minus root over b square minus 4ac, বা টোয়াইস এক্স সমান প্লাস বি ডান পাশে গেলে minus b plus minus root over b square minus 4ac, বা এক্স সমান minus b plus minus root over b square minus 4ac by twice a। অতএব সমীকরণটির দুইটি সমাধান বা এক্স এর দুইটি মান পাওয়া যায়, যথা x one equal minus b plus root over b square minus 4ac by twice a এবং x2 সমান minus b minus root over b square minus 4ac by twice a। B square minus 4ac দ্বিঘাত সমীকরণের a x square plus b x plus c সমান 0 এর নিশ্চয়ক বলা হয়। এই নিশ্চয়ক মূলদ্বয়ের প্রকৃতি নির্ধারণ করে। এক নম্বর শর্ত হচ্ছে b square minus 4ac equal 0 হলে সমীকরণটির মূলদ্বয় বাস্তব ও পরস্পর সমান এবং মূল দুইটি উভয়ই এক্স সমান minus b by twice a হয়। আবার b square minus 4ac এর মান 0 অপেক্ষা বড় হলে এবং পূর্ণবর্গ সংখ্যা হলে সমীকরণটির মূলদ্বয় বাস্তব, অসমান ও মূলদ হয়।
3 নম্বর, b square minus 4ac greater than 0, অর্থাৎ শূন্যের চেয়ে যদি b square minus 4ac এর মান বড় হয় এবং পূর্ণবর্গ সংখ্যা না হয়, না হলে সমীকরণটির মূলদ্বয় বাস্তব, অসমান ও অমূলদ হয়। এবং 4 নম্বর প্রকৃতি হচ্ছে b square minus 4ac less than 0, অর্থাৎ শূন্যের চেয়ে ছোট হয় অথবা ঋণাত্মক মান আসে, তাহলে সমীকরণটির কোনো বাস্তব মূল থাকবে না। আমরা কয়েকটি বাস্তব উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করি। জোড়ায় কাজ, নিচে কয়েকটি সমীকরণ দেয়া হলো। সমীকরণগুলোর মূলের প্রকৃতি নির্ণয় করে নিচে তালিকাটি পূরণ করো। ক্রমিক 1, সমীকরণ, নিশ্চয়ক, নিশ্চয়কের প্রকৃতি, মূলের প্রকৃতি। 1 নম্বর হচ্ছে twice x square minus 10x plus 9 equal 0। এখানে এ হচ্ছে 2, বি হচ্ছে -10 এবং সি হচ্ছে 9। তাহলে নিশ্চয়ক বি স্কয়ার মাইনাস 4 এসিতে 4ac, এখানে এ, বি এবং সি এর মান বসিয়ে পাই। তাহলে বি এর মান হচ্ছে -10 স্কয়ার মাইনাস 4 ইন্টু এ হচ্ছে 2 এবং সি হচ্ছে 9। তাহলে পাচ্ছি আমরা -10 স্কয়ার সমান 100 মাইনাস 4 দুগুণ 8, 8 লং 72, তাহলে 100 থেকে 72 বিয়োগ করলে হচ্ছে 28। এই 28 একটি ধনাত্মক সংখ্যা, তবে পূর্ণবর্গ সংখ্যা নয়। অতএব আমরা লিখতে পারি b square minus 4ac is greater than 0 এবং পূর্ণবর্গ সংখ্যা নয়। এর প্রকৃতি হবে, এর প্রকৃতি দেয়া আছে বাস্তব, অসমান এবং অমূলদ। দ্বিতীয় সমীকরণটিতে এ হচ্ছে 7, বি হচ্ছে -1 এবং সি হচ্ছে 2। তাহলে বি স্কয়ার মাইনাস 4 এসিতে এই মানগুলি বসিয়ে পাই। বির মান হচ্ছে -1 স্কয়ার মাইনাস 4 ইন্টু এর মান 7 এবং সির মান 2। তাহলে আমরা পাচ্ছি 1 মাইনাস 56 ইকুয়াল -55। এই মানটি অর্থাৎ নিশ্চয়কের মান শূন্য অপেক্ষা ছোট, অর্থাৎ ঋণাত্মক সংখ্যা, অতএব b square minus 4ac is less than 0। মূলের প্রকৃতি হবে সমীকরণটির কোনো বাস্তব মূল নেই। 3 নম্বর সমীকরণটিতে আমরা পাচ্ছি এ হচ্ছে 6, বি হচ্ছে 7 এবং সি হচ্ছে -5। তাহলে b square minus 4ac, এখানে আমরা যদি এ বি সি এর মান বসাই, এখানে বি এর মান হচ্ছে 7 স্কোয়ার মাইনাস 4 ইন্টু এর মান হচ্ছে 6 এবং বি সির মান হচ্ছে -5। তাহলে আমরা পাচ্ছি 7 7 49, মাইনাস মাইনাসে প্লাস, 4 4 24, 5 24-এ 120, 49 plus 120 equal to 169। এটি একটি পূর্ণ সংখ্যা এবং পূর্ণবর্গ সংখ্যা। অতএব b square minus 4ac is greater than 0 এবং পূর্ণবর্গ সংখ্যা। মূলের প্রকৃতি হবে বাস্তব, অসমান ও মূলদ। 4 নম্বর সমীকরণটিতে এর মান হচ্ছে -3, বি হচ্ছে -2 এবং সি হচ্ছে +5। তাহলে b square minus 4ac এই নিশ্চয়কের মধ্যে এই মানগুলো বসিয়ে আমরা পাবো বির মান হচ্ছে -2 square minus 4 into এর মান হচ্ছে -3 এবং সি হচ্ছে 5। তাহলে 4 + 60 ইকুয়াল 64, অর্থাৎ মূলের মান হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, মূলের নিশ্চয়কটির মান হচ্ছে 64, যা একটি পূর্ণবর্গ সংখ্যা। অতএব b square minus 4ac is greater than 0 এবং পূর্ণবর্গ সংখ্যা। মূলের প্রকৃতি হবে বাস্তব, অসমান ও মূলদ। 5 নম্বর সমীকরণটিতে এর মান হচ্ছে 1, বির মান হচ্ছে -14 এবং সি হচ্ছে 49। অতএব আমরা b square minus 4ac নিশ্চয়কে এই মানগুলি যদি বসাই, তাহলে বি এর মান হচ্ছে -14 square minus 4 into a হচ্ছে 1 এবং সি হচ্ছে 49। তাহলে -14 square equal to 196, অর্থাৎ 196 মাইনাস 196 ইকুয়াল টু 0। অতএব b square minus 4ac সমান সমান 0। মূলের প্রকৃতি মূলদ্বয় বাস্তব ও পরস্পর সমান। এখন 6 নম্বর যে সমীকরণটি আমাদের গঠন করতে হবে, নিশ্চয়কের মান এখানে দেওয়া আছে। এখানে বি এর মান হচ্ছে -5, এর মান হচ্ছে 3 এবং সির মান হচ্ছে 4। তাহলে আমরা সমীকরণটি পাবো thrice x square minus 5x plus 4 equal to 0। এখানে নিশ্চয়কের মান হচ্ছে -23, অর্থাৎ ঋণাত্মক। অতএব b square minus 4ac is less than 0। সমীকরণটির কোনো বাস্তব মূল নেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।